কোরআনের বিরোধিতা সারা দুনিয়ার মানুষ মিলেও যদি করে, কোরআনকে নিশ্চিহ্ন করে দেওয়ার কারো কোনো ক্ষমতা আছে? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, তোরা যত ষড়যন্ত্র করবি আমার আল্লাহও কিন্তু তোদের বিরুদ্ধে আছে। কথা কয় না, আছে না নাই? তুমি যতই ধরনের ষড়যন্ত্র করো, ইসলামকে রুখা যাবে না। আমি একটা উদাহরণ দিয়ে আমি আমার ধারাবাহিক আলোচনার দিকে রওনা দেব ইনশাআল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা, আল্লাহ বলেন, নূহ, এই জাতি কমবখত অসভ্য জাতি, এদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিব, যাও তুমি নৌকা বানাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানানো আরম্ভ করলো। কাফেররা এসে বলল, নূহ, এই যে মরুভূমির মধ্যে নৌকা বানাও, এই নৌকা কই চালাইবা? তুমি যেই গানে বানাইতেছো এই জায়গা তো মরুভূমি, বালু, বালুতে চালাইবা না সাগরে চালাইবা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিল, শোনো, যখন নৌকা চলবো তখন দেখবা কোন জায়গা দিয়ে নৌকা চলে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানানো আরম্ভ করলো। কাফের মুশরিকরা ষড়যন্ত্র করলো, আয় আমরা জামাতের সাথে নূহের নৌকার মধ্যে পায়খানা করে ভইরা দেব। রাতের বেলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার কাজ করে বাড়িতে গেলেন। সকাল বেলায় ফিরে দেখে নৌকা নৌকা নাই, পুরা নৌকা পায়খানা দিয়ে একেবারে পরিপূর্ণ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেখ, আল্লাহ দেখো এত কষ্ট করে নৌকা বানাইলাম, আর এই নৌকার মধ্যে পায়খানা করে এই কাফের কম্বকগুলি একেবারে পরিপূর্ণ করে দিছে। ও আল্লাহ, এখন কাজ কিভাবে করব? আল্লাহ ডাক ডাকে, নূহ, যারা পায়খানা করছে আমি আল্লাহ ওদেরকে পায়খানা খাওয়ায় ছাড়ব, তুই চিন্তা করিস না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মন খারাপ করে বাড়ির মধ্যে চলে গেল। রাতের বেলায় আল্লাহ পাক এমন এক রোগ দিল, সমস্ত মানুষের শরীরে ফোড়ার মতো রোগ আরম্ভ হয়ে গেল, পুরা শরীর ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে, সব কাফেরের গায়ের মধ্যে রোগ। এইবার এক কাফের নিয়ত করলো, আমার এই শরীর নিয়ে আমি নুয়ের নৌকায় পায়খানা করব, এর উসিলায় তুমি আমারে মাফ কইরা দিও, আমার রোগ সারাইয়া দিও। মান্নত করছে। কি মান্নত? নুয়ের নৌকায় যায় কি করব? কথা কয় না, পায়খানা করবে। বেচারায় বদনি লয়ে গেছে পায়খানা করতে, জায়গা তো আর কোনো বাকি নাই। এক জায়গায় বসে কোনার মধ্যে বৈশা পায়খানা করতে, রাতের বেলায় টপ কইরা ওই নৌকা পায়খানার মধ্যে পইরা গেছে। কোন রকম সাঁতরে উঠা বাসায় গেছে। বাসায় যাওয়ার পর গোসল করার পর রাত্রে ঘুমাইছে, সকালে দেখে শরীরের মধ্যে একটাও ঘা নাই, সব ভালো হয়ে গেছে। পুরা এলাকার মধ্যে ছড়ায় গেছে, যদি রোগ ভালো করতে চাও নুয়ের নৌকায় পায়খানার মধ্যে ঝাঁপ দাও। আরম্ভ হয়ে গেল প্রতিযোগিতা, সবাই আসে আর চপ করে ফাল দিয়া নুয়ের নৌকার মধ্যে এই দিকটা ফাল দেয়, ওই দিকটা উঠা যায়। যেই গুয়ের মধ্যে ফাল দেয় পায়খানা সেই ভালো হয়ে যায়। এক পর্যায়ে এমন হলো এখন আর নৌকার মধ্যে পায়খানা নাই, কিন্তু রুগী এখনো বাকি, রুগী এখনো বাকি। এইবার একজন বুদ্ধি দিল, এক কাজ কর, নুয়ের নৌকার মধ্যে যেই পায়খানা আছে পানি ঢাল, পানি দিয়া নৌকা সুন্দর কইরা ধো, ধো এবং সুন্দর করে যেই ধোয়া পানি নিয়েও গায়ের মধ্যে ঢালছে, এদেরকেও আল্লাহ শেফা দান কইরা দিছে। তোরাই পায়খানা করলি, আল্লাহ আবার তোদের মাধ্যমে কি করছে? কথা কয় না, আরো জোরে কয়। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি রব্বুল আলামিন কোরআনকে তোমাদের জন্য দান করলাম, আমার নবীর সুন্নতকে তোমাদের জন্য দান করলাম। এই দুইটি বিষয় যদি তোমার হায়াতের জিন্দেগির মধ্যে ফিট করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা যদি কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে পারো, আমি রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, দুনিয়া থেকেই তোমাকে আমি আল্লাহর জান্নাতি মানুষ হিসাবে ঘোষণা দিয়ে দিলাম। ও দুনিয়ার মানুষেরা শোনো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আপনারা চিৎকার মেরে বলবেন, কোরআনের বিরোধিতা করে আজ পর্যন্ত কেউ টিকতে পেরেছে না, ধ্বংস হয়ে গেছে। আরো জোরে কোন, টিকতে পেরেছে না, ধ্বংস হয়ে গেছে। ও দুনিয়ার মুসলমান শোনো, এই কোরআন শুধু মুসলমানদের জন্য উপকারী নয়, এই কোরআন এবং নবীর সুন্নাত দুনিয়ার সমস্ত মানুষের জন্য উপকারী। জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআনের আওয়াজ চলবে না বন্ধ হয়ে যাবে? থাকবেন না ভাগবেন? কে কে ভাগবেন দুই হাত তুলে দেখান। ওই ভাগবো, অনেক আল্লাহু আকবার করে হাত তুলছে। কাকা ভাগবেন না থাকবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। কে কে থাকবেন দুই হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ও মুসলমান, যেই সূরা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, এই সূরাটা হলো আমার নবীর কষ্টের জিন্দেগি, আমার নবীর মহব্বত। এইখানে এমন কোন মুসলমান নাই যে আমার নবীর মহব্বত দিলের মধ্যে নাই। আমার নবীর মহব্বত নাই এমন কেউ আছেন? নাকি আমার নবীর মহব্বত দিলটাকে পরিপূর্ণ করতে হবে তাহলেই আপনি ইমানদার? তাহলে আপনি কি? জোরে কোন, তাহলে আপনি কি? আমরা ইমানদার না বেঈমান? মুসলমান চিৎকার মেরে বলুন, আমরা ইমানদার না বেঈমান? আমার নবীর আদর্শের মধ্যে, আমার নবীর জিন্দেগির মধ্যে রয়েছে মানবতার শান্তি, মানবতার মুক্তি। নয়তো অন্য কোন পন্থা, যতই পন্থা ধরো না কেন, কোরআন সুন্নাহ ছাড়া শান্তি কখনো আসতে পারে? জোরে কোন আসতে পারে? সূরাটার নাম হলো সূরা নসর, নাজিল হয়েছে মক্কায়। এই সূরার মধ্যে আয়াত হলো 3টি, এই সূরার মধ্যে বাক্য হলো 23টি, এই সূরার মধ্যে হরফ 77টি। সুবহানাল্লাহ কর। সূরাটার নাম হলো সূরা নসর। বলেন কি, কোন ব্যক্তি যদি নসর শব্দ উচ্চারণ করে, আল্লাহ নবী বলেন, মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু আশর হাসানাতিন, কম পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 30টি নেকি দান করে দিবেন। তাহলে উচ্চ আওয়াজে বলেন, সূরার নাম কি? সূরায়ে নসর। জোরে কোন সূরায়ে নসর। এই সূরা নসরের শানে নুজুল, কেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করলেন? তাফসীর মাযহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই সূরা শানে নুজুল বুঝতে হলে সর্বপ্রথম আপনাকে আমার নবীর হিজরতের মূল ইতিহাস আপনার জানতে হবে। কেন জানতে হবে? আজকে পৃথিবীর কিছু ইহুদি খ্রিস্টান নাস্তিক রয়েছে যারা আমার নবীর বিরুদ্ধচারণ করে। শুধু বিরুদ্ধচারণ না, এই কথাও বলে মুহাম্মদ একজন টেররিস্ট, মুহাম্মদ একজন সন্ত্রাস, মুহাম্মদ একজন চরিত্রহীন। এই রকম স্লোগান বাংলা জমিনের মধ্যে নাস্তিক আর মুরতাদরা দেয় কি দেয় না?
এ মুসলমান যুবকেরা, যাররা পরিমাণ আমার নবীর মহব্বত যদি থাকে উচ্চ আওয়াজে কথা বলবা। আমি এমন একজন মানুষ, আস্তে কথা পছন্দ করি না, শুনতেও পছন্দ করি না। মুসলমানের আওয়াজ হবে সিংহের মতো। ও মুসলমান, উচ্চ আওয়াজে বলবে, ইহুদি আর খ্রিস্টান, নাস্তিক আর মুরতাদেরাও আমার নবীর বিরুদ্ধচারণ করে, তারা বলে আমার নবী নাকি সন্ত্রাস। ও মুসলমান, উচ্চ আওয়াজে বলবেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে কোনো সন্দেহ আছে? এই যুবকেরা, নবীর মহব্বত যাররা পরিমাণ থাকলে উচ্চ আওয়াজে বলবা, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আজকে আমার নবীর বিরুদ্ধে গালি দেওয়া হয়, আজকে আমার নবীকে ফেসবুক ইন্টারনেটের মধ্যে কটূক্তি করা হয়। ও মুসলমান, পৃথিবীর ইহুদি খ্রিস্টান রাষ্ট্রের মধ্যেও আমার নবীর পক্ষে তারা দলিল দিয়েছেন, মুহাম্মদের মতো ভালো মানুষ পৃথিবীর মধ্যে আর কেউ নাই। তাফসীর মাযহারের মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই সূরা নসরের শানে নজুল সম্পর্কে এটা বুঝতে হলে আপনাকে আমাকে হিজরতের মূল ইতিহাস বুঝতে হবে। ইতিহাস কি? মক্কার মধ্যে আমার নবী যখন দ্বীনের দাওয়াতে তাবলীগের কাজ করতে লাগলো, কোরআনের দাওয়াত দিতে লাগলো, বলেন তো সর্বপ্রথম আমার নবীর বিরুদ্ধচারণ কারা করেছিলেন? কথা কয় না, হ্যাঁ, আরো জোরে কন। যেইভাবে কইছেন অনেকে কয় নাই, মনে হয় এখানে আবু জাহেলের আত্মীয় স্বজনরা মনে হয় এই এলাকার মধ্যে বাস করে। কে না এত ইজ্জতের সামনে কোন আবু জাহিল্লা? এই জোরে কোন কোনটা? যেটা আপনার বাসা কইব না বুঝবেন এটা ওর আত্মীয় স্বজন। জোরে কোন কোনটা? এই চিৎকার মেরে বলুন কোনটা? আবু জাহিল্লা। আমার নবী যখন দাওয়াত দিতে লাগলো, নানান ধরনের ষড়যন্ত্র করলো, কিন্তু আমার নবীর দাওয়াতি মিশনকে বন্ধ করতে পারলো না। এই আবু জাহিল্লা, আবু সুফিয়ান, উতবা, সাইবা সহ আবুল বুখতারি সহ মক্কার বড় বড় লিডারেরা দারুন নাদওয়া নামক একজন কাফেরের বাড়ি, ওই কাফেরের বাড়িতে একত্রিত হলো যে আল্লাহ নবীর বিরুদ্ধচারণ করে মুহাম্মদকে যেন দুনিয়া থেকে বিদায় করা যায়। কুসাই ইবনে কিলাবের বাড়ির মধ্যে যখন একত্রিত হলো, তারা বলল এক কাজ করো, আমরা হবে না, মক্কার সব লিডাররা একত্রিত হতে হবে, আরেকটা দিন তোমরা নির্ধারণ করো।
আর একটা দিন নির্ধারণ করলো, ওই দিনের নাম হলো ইয়াউমুজ জাহমা, ভিড়ের দিন। কুসাই ইবনে কিলাবের বাড়ির মধ্যে এই পরামর্শ সভা একত্রিত করা হলো। সবাই হাজির হবে, সবাই একত্রিত হয়ে গেল মক্কার কাফেরেরা। হঠাৎ একজন বৃদ্ধ লোকের আগমন। সবাই বলল, কে আপনি? দরজা যখন নক করলো, কে আপনি? বলে, আমি নজদের একজন শায়েখ, একজন মুরব্বী। বলে, কেন আসছেন? বলে, তোমরা মুহাম্মাদের বিরুদ্ধচারণ করার জন্য, ধ্বংস করার জন্য তোমরা পরামর্শ সভা ডেকেছো, এটা আমি জেনেছি। এই কারণে তোমাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য আমি আসছি। জোরে কন নাউজুবিল্লাহ। এই শায়েখ হলো এক ইবলিশ শয়তান। শায়েখকে মানুষের আকৃতি ধারণ কইরা আসছে আল্লাহ নবীর বিরুদ্ধচারণ করার জন্য। যখন এই শায়েখ আসার পর আবু জাহিল্লা ডাক দিয়া বলে, দেখতে ওনাকে অনেক মুরব্বী মনে হয়, এক কাজ করো, সভাপতির আসনটা তারে দাও। কার আসন? দেওয়ার পর এইবার বলল, শোনো, আমি তোমাদের থেকে মুরব্বী। আবু জাহিল্লা ডাক দিয়ে বলল, আপনি যেই ফায়সালা দিবেন এই ফায়সালাই আমরা মানব। আবুল মুখতারি উঠে বলল, আমার কাছে একটা পরামর্শ। বলে, কি পরামর্শ? বলে, মুহাম্মদকে এক জায়গার মধ্যে শিকল দিয়ে আবদ্ধ করো। আবদ্ধ করার পর এক পর্যায়ে খানা দানা বন্ধ করে দাও, জেলখানার মধ্যে আবদ্ধ করে দাও, দেখবা এমনি কিছুদিন পর মারা গেছে, আমাদের ভেজাল শেষ হয়ে যাবে। নজদের শায়েখ মুরব্বী ইবলিস, মিস্টার ইবলিস ডাক দিয়া বলে, তোমার মাথার মধ্যে কোনো গিলু নাই। বলে, বলেন কি? বলে, তুমি যে বললা তাকে আবদ্ধ করব, জেলখানার মধ্যে নেব, তুমি কি তার চরিত্রের ব্যাপারে জানো না? মুহাম্মদ এত সুন্দর কথা বলার অধিকারী, মানুষগুলি তার চরিত্রের উপর মুগ্ধ হয়ে ওই জেলখানার মধ্যে যত আসামি সব একত্রিত হয়ে তোমার আমার বিরুদ্ধচারণ করে এক পর্যায়ে জেল ভেঙ্গে মুহাম্মদকে নিয়ে পালাবে। বসো তুমি। বসে গেল। এইবার আরেকজন ডাক দিয়ে বলে, আমার কাছে একটা বুদ্ধি আছে। বলে কি? বলে, এক কাজ করো, মুহাম্মদকে দেশান্তর করে দাও, দেশ থেকে তাড়িয়ে দাও।
নজদের শায়েখ মিস্টার ইবলিস ডাক দেয়া কয়, ওই আগেরটার তো গিলু কিছু ছিল, তোর মধ্যে তো নাই। তোর মধ্যে? বলে কেন? বলে কারণ হলো, তুমি কি দেখো না মুহাম্মদ কি যেন তেলাওয়াত করে, মুহাম্মদের আখলাক কত সুন্দর, মুহাম্মদের তেলাওয়াত কত মজা। যদি তাকে দেশান্তর করে দাও, অন্য কোন দেশের মধ্যে তাকে প্রেরণ করে দাও, তাহলে এমন হবে আরেক দেশের মানুষকে তার আয়ত্ত করে তার পক্ষে নিয়ে তারা আবার ঐক্য হয়ে আবার মক্কার উপর হামলা করবে। এই কারণে হুঁশিয়ার, তোমরা তাকে দেশান্তর করবা না। ও মুসলমান, ওই মুহূর্তের মধ্যে সবচাইতে বড় ইবলিশ আবু জাহিল্লা। কোনটা? আবু জাহিল্লা দ্বারা আমি একটা পরামর্শ দেই। বলে দাও। বলে এক কাজ করো, সমস্ত গোত্রের লোক থেকে একজন করে যুবক নাও। একজন করে যুবক নেওয়ার পর একত্রিত হয়ে আমরা আজকে রাত্রেই মুহাম্মদকে হত্যা করব। এই কথা শোনার পর নজদের শায়েখ হাতের মধ্যে তালে দিয়ে কয়, বাহ বাহ, এই যে আমার আসল শাগরিদ, তুমি যা পরামর্শ দিছো এটাই এক নাম্বার পরামর্শ। মনে রাখবেন, মনে রাখবেন মুসলমান, ইবলিশের ইবলিশ হলো আবু জাহেল। ইবলিশের ইবলিশকে আওয়াজ বাড়ান, আওয়াজ কমান কে মিয়া, আওয়াজ কমাইবেন না। আমাদের সমস্যা এমন জানেন, মাহফিলের মধ্যে খালি আওয়াজ কমায়, আওয়াজ কমায়, আর এলাকার মধ্যে বিয়া হয়, গায়ে হলুদ হয়, লাগায় হলো ডিজে। কথা কয় না, এই কথা কন না কেন? আসমান জমিন সব কাঁপে। যদি মুরব্বীকে কয় একটু কমান না, কয় পোলা পাইন একদিন এই রকম করে। আর মাহফিলের মধ্যে আইলে হুজুর সাওয়ান কমান, সাওয়ান কমান, সাওয়ান কমবে না বাড়বে। আজকে ওয়াজ হইব ডিজে ওয়াজ, কথা কয় না। মাত্র ওয়াজ আরম্ভ, গুছায় আনতাছি, থাকবেন তো না বাগবেন? মুসলমান থাকবেন না বাগবেন? মনে রাখবেন, ইবলিশের ইবলিশ হলো শয়তান, আর এই আবু জাহেলের আবু জাহেল এখনো বাংলা জমিনের মধ্যে আছে। এই জোরে কোন আছে না নাই? যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলবে, যারা আমার নবীর চরিত্র নিয়ে কথা বলবে, যারা আমার নবীর সুন্নতকে নিয়ে কথা বলবে, যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে, এরা আবু জাহেলের চাইতেও বড় কাফের। জোরে কোন ঠিক না বেঠে? ও মুসলমান, এই রকম আবু জাহেলের আবু জাহেল আছে না নাই?
আবু জাহিল্লা কয়, যখন এই ঘোষণা দিয়ে দিল, নজদের শায়েখ বলো এটাই করো, আমার শাগরিদ ঠিকই বলছে, এটাই তোমরা করো। যখন সিদ্ধান্ত হয়ে গেল আজকে রাত্রেই আল্লাহর নবীকে হত্যা করা হবে, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে খবর দিয়ে দিল, জিব্রাইল যা আমার বন্ধুর কাছে যা, আজকেই বল আমার নবীকে হিজরত করে যেন আমার নবী মদিনা মুনাওয়ারা চলে যায়। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শোনার পর জিবরাইল আমিন ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খবর দিয়ে দিছে, আজকে মক্কার কাফের মুশরিকরা একত্রিত হয়ে আপনার উপর আক্রমণ করবে, আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে রাতেই আপনার সাথে আবু বকরকে নিয়ে আপনি মদিনায় হিজরত করবেন। ওই মুহূর্তের মধ্যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীকে ডাক দে বলে, ও আলী, আজকে রাতেই আমি হিজরত করব, আমার বিছানার মধ্যে তোমার শুইতে হবে। হযরতে আলী ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আর কি করতে হবে আপনি আমাকে বলুন। ওই মুহূর্তের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দে বলে, আলী, এই যে আমার হাজরা মিলাল চাদরটা, এই চাদরটা মুড়া দিয়ে তুমি রাতের বেলা ঘুমিয়ে পড়বে। এমনও হতে পারে মক্কার কাফের মুশরিকরা আমাকে মনে করে তোমাকে হত্যাও করে দিতে পারে। আলী, তুমি কি মানতে রাজি? ওই মুহূর্তের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য শুধু একবার কেন, একবার কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার দেহের মধ্যে যতগুলি পশম দিয়েছে ওই পরিমাণ যদি আল্লাহ আমাকে হায়াত দান করত, ইয়া রাসূলুল্লাহ, আমি আলী আপনার জন্য ওই পরিমাণ জীবন কুরবানি করে দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, ওয়াজ বেশিক্ষণ হবে না। ও যুবক ভাইরা, আমি তোমাদেরকে বলি, কোন দলের বিরুদ্ধে নয়। আজকে তুমি নেতার পিছনে ঘুরো, মনে রাখবে তুমি যখন ইন্তেকাল করবে দুনিয়ার কোন মানুষ তোমার কবরের মধ্যে তোমার সঙ্গের সাথী হবে না। ও যুবক ভাইরা রে আমার, আজ থেকে 1400 বছর পূর্বে আমার নবী তোমার জন্য কেঁদেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কেঁদেছে। এখনো মদিনা মুনাওয়ারার মধ্যে হাজী সাহেবরা চোখটা বন্ধ করে এখনো আমার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদে। আমার নবী হাসরের ময়দানেও কাঁদবে। সমস্ত নবীরা যখন পেরেশান, ওই মুহূর্তের মধ্যে আমার নবী আয় রব্বুল আলামিন, আমার উম্মতের কি হবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবে। তাহলে বলুন, দুনিয়ার সব চাইতে বেশি মহব্বত কারে করতে হবে?
নবীকে আর জোরে কন কাকে? এ যুবক ঘুমাওনি, জোরে কন কাকে? নবীকে জীবনের চাইতে মোহাব্বত করবেন কে কে রাজি আছেন? দুই হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। মোহাব্বত এক নাম্বার হইব না দুই নাম্বার? দুই নাম্বার মোহাব্বত কিন্তু বাংলা জমিনে ভরা, কথা কয় না। দেওয়ালে দেওয়ালে আশেকে রসুল বছরে একবার জুসনে জুলুস পালন কইরা বুঝাইতে চায় আমরা নবীর আশেক। বরং একদিন পালন করলে হবে নাকি মরার আগ পর্যন্ত নবীর সুন্নত নিয়ে কবরে যাইতে হইব? কথা কয় না। মুসলমান, নবীকে সত্যিকারের মহব্বত করেন না দুই নাম্বার মহব্বত? মুসলমান, এই মুহূর্তের মধ্যে যদি এই খবর দেওয়া হয় দাঙ্গা সম্মেলন থেকে বাংলা জমিনের মধ্যে নাস্তিক আর মুরতাদেরা আমার নবীর বিরুদ্ধে চারণ করেছে, আমি তোমাদেরকে বলতে চাই, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জাতীয় পার্টি করো, জাসদ করো, বাসদ করো, তবলিগ করো, চরমোনাই করো, আটরশি করো, মাইজভান্ডার করো, যে যে দলের হোক না কেন, নবী কিন্তু সকল দলের নবী। তাহলে কেউ যদি আমার নবীর বিরুদ্ধে চারণ করে, এক প্ল্যাটফর্মে এসে নবীর শত্রুকে উৎখাত করতে হবে। জোরে কোন ঠিক না বেঠে? রাগ হলেন? কারো দলের বিরুদ্ধে গেল?